পরম পূর্ণময় যুগাবতার সিসি ঠাকুর অনুকূলচন্দ্রের বলা এই পাঁচটি বিধি নিষেধ পরম দয়াল সিসি ঠাকুর অনুকূলচন্দ্রের মায়েদের উদ্দেশ্যে বলা এই পাঁচটি বিধি যে পাঁচটি বিধি নিষেধ পালনের মধ্য দিয়ে প্রত্যেকটা সংসারে আয়ুন্নতে দ্বিগুণ হবে সংসার মঙ্গলময় হয়ে উঠবে এবং অর্থ প্রতিপত্তি হহু করে বাড়তে থাকবে সংসারে সুখ শান্তি বিরাজ করবে তাই আজই প্রত্যেকটি মায়েরা এই পাঁচটি বিধি নিষেধ জেনে নিয়ে অবশ্যই এগুলি পালন করে চলবেন দেখবেন আপনার সুমধুর স্পর্শে আপনার সংসার কিভাবে সুমধুর হয়ে ওঠে মঙ্গলময় হয়ে ওঠে সংসারের মঙ্গলের জন্য মায়েরা প্রচুর কিছু করে থাকেন কিন্তু সংসারের প্রকৃত মঙ্গল কিভাবে সম্ভব সেটি শ্রী ঠাকুর তাশী মুখে বলেছেন শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র প্রত্যেকটি মায়েদেরকে এই পাঁচটি নিষেধ মেনে চলার কথা বলেছেন এই পাঁচটি নিষেধ যদি কোনো কিছু নিয়ে কাউকে ভাবতে হবে না সেই সংসার মঙ্গলময় হয়ে উঠবে এবং সংসারে মা লক্ষ্মী বিরাজ করবেন এই সংসারের মঙ্গলের জন্য মায়েরা কোন কোন নিষেধ মেনে চলবেন এটি আমরা এখনই জেনে নেব সর্বপ্রথম যে জিনিসটা মায়েদেরকে মানতে হবে সেটি হলো অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম ধ্যান ইষ্ট প্রার্থনা করা এটি কিন্তু সর্বপ্রথম ও সর্বপ্রধান বিধান সংসারকে মঙ্গলময় করার প্রথম পদক্ষেপ কিন্তু এই অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠা কেননা এই অতি প্রত্যুষকালেই কিন্তু ভগবানের ডাকা ভগবান সহজে সারা দেন সর্বপ্রথম যে জিনিসটি মায়েদেরকে মানতে হবে সেটি হলো অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম ধ্যান যথা সময়ে প্রার্থনা করা সংসারকে মঙ্গলময় করতে মায়েদেরকে কিন্তু অতি প্রত্যুষে অতি অবশ্যই ঘুম থেকে উঠতে হবে এবং নাম ধ্যান করতে হবে ইষ্টভূতি সূর্য ওঠার আগে পালন করতে হবে এবং প্রার্থনা যথা সময়ে পালন করতে হবে দ্বিতীয়ত বাড়ির প্রত্যেক গুরুজনদের বিশেষ করে শ্বশুর শাশুড়িকে সকাল সন্ধ্যায় প্রণাম করা শ্রদ্ধাভক্তি করা লাগে এটি প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে শিশি ঠাকুর বিধান দিলেন প্রত্যেকটি মায়েরা যেন সিসি ঠাকুরের এই বিধানটি অতি অবশ্যই মেনে চলেন যে সকাল সন্ধ্যায় বাড়ির প্রত্যেক গুরুজন তথা শ্বশুর কে অবশ্যই প্রণাম করা এবং তাদের সুখ দুঃখের খেয়াল রাখা তাদের শ্রদ্ধাভক্তি করা এটি কিন্তু করতে হবে তৃতীয়ত গুরুজনদের মুখে মুখে তর্ক না করা কথায় কথায় জবাব না দেয়া তাদেরকে অবজ্ঞা অবহেলা না করা প্রচুর মায়েরা আছেন যারা গুরুজনদের মুখে মুখে তর্ক করেন এটি থেকে শিশি ঠাকুর বারবার করে বিরত থাকতে বললেন তিনি সাবধান করে দিয়ে বললেন গুরুজনদের মুখে মুখে তর্ক না করে তিনি সাবধান করে দিলেন এবং গুরুজনদের মুখে মুখে তর্ক না করা তাদেরকে অবহেলা অবজ্ঞা না করার কথা তিনি বললেন শিশি ঠাকুর প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে বললেন গুরুজনদের বলা কোনো কথা যদি ভুল বলে মনে হয় তাহলে নত জানু হয়ে তাদেরকে সেটি বলো তারপরও যদি সেটি তারা করতে বলেন তাহলে সেই কাজটি পালন করো কিন্তু পরে যদি এই কাজটি ভুল বলে প্রমাণিত হয় তখনও গুরুজনদের কাছে ক্রেডিট নিতে যেও না যে আমি বলেছিলাম এই কাজটি ভুল এটা থেকে সদা সর্বদা বিরত থাকিবে হলে। অহংকার মাথা দিয়ে উঠে তোমাকে এবং তোমার সংস্পর্শে থাকা সমস্ত মানুষকে শেষ করে দেবে তাই সাবধান চতুর্থ তো উদ্দেশ্যে শ্রী ঠাকুর যে বিধি নিষেধ দিলেন সেটি হল স্বামীকে প্রণাম করা শ্রদ্ধা ভক্তি করা তার আদেশ মেনে চলা তার খেয়াল রাখা যদি তোমার স্বামী সতের সঙ্গে যুক্ত থাকে তাহলে প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে শ্রী ঠাকুর বললেন কখনো স্বামীকে অবজ্ঞা অবহেলা করবেন না আর তার দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবে না যদি কোনো মায়ের হাজব্যান্ড বা স্বামী ভুল পথে চালিত হয়েছে ভুল কাজ করেন তো তাদেরকে ঠাকুরের নীতি আদর্শ মেনেই কিন্তু তাদেরকে সৎ পথে আনার চেষ্টা করতে হবে শ্রী ঠাকুর বলেছেন পাপকে ঘৃণা করো পাপীকে নয় তাই পাপটাকে ঘৃণা করতে বর্জন করতে হবে এবং তাকে ভালোবাসা দিয়ে খারাপ পথ থেকে ভালো পথে কিন্তু আনতে হবে তাই প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে শিশি ঠাকুর বললেন স্বামীকে সেবা করতে হবে সর্বদা তার তাকে অবহেলা অবজ্ঞা করা কিন্তু চলবে না মায়েদের প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে শিশি ঠাকুরের পঞ্চম বিধিনিষেত্রী হলো শ্বশুর বাড়িতে মায়েদের ওপর যতই অত্যাচার হোক না কেন যতই ঝড় তুফান আসুক না কেন তিনি প্রত্যেকটি মায়েদেরকে বললেন তোমরা যেন শ্বশুর বাড়ি ছেড়ে না যাও শিশি ঠাকুর বললেন শ্বশুরে সম্রাজ্ঞী ভাব আয় ব্যয় সব দিক দিয়েই তাদের যাতে উপচয় করে তুলতে পারো তার চেষ্টা করা লাগে কত অল্পে কত বেশির খরচ চালাতে পারো দেখবে এমনি করে চলতে থাকো এবং মনে রেখো তোমার সমস্ত চলনা হবে ইষ্টাত্ম অনুদীপনায় ওই একমাত্র পথ কেননা ইষ্টকে মাথায় করে যদি তার আদেশ নির্দেশ মেনে চলতে পারো তাহলে কিন্তু তুমি সব পারবে সকল রকম বাধা বিপত্তি কাটিয়ে তুমি সংসারে উন্নতি ঘটাবেই ঘটাবে যতই খারাপ সময় আসুক না কেন সব কেটে যাবে যখনই তুমি ইষ্টর পথে চলতে থাকবে তাই ইষ্টকে সাথে নিয়ে সময় কিন্তু প্রত্যেকটি মায়েদের চলতে হবে প্রতি প্রত্যেকের চলতে হবে তবেই কিন্তু সংসার সুমধুর হয়ে উঠবে মঙ্গলময় হয়ে উঠবে ইষ্টের কথা মেনে ইষ্টের আদেশ নির্দেশ মেনে আমাদের আমরা যদি চলতে পারি ইষ্টের কথা মেনে ইষ্টের আদেশ নির্দেশ মেনে যদি প্রত্যেকটা মা এই বিধিনিষেধগুলি মেনে চলেন তাহলে দেখবেন প্রত্যেকটি সংসার স্বর্গসমা হয়ে উঠবে সুখ শান্তিতে ভরে উঠবে সুখ শান্তি বিরাজ করবে প্রত্যেকটি সংসারে এবং প্রতি প্রত্যেককে এক সুমধুর যাপন করবে ইহলোকেই স্বর্গসুভ লাভ করবে তাই তো পরম দয়ালের বলা এই পাঁচটি বিধি নিষেধগুলি অতি অবশ্যই প্রত্যেকটি মায়েদের মেনে চলা দরকার বর্তমানে প্রত্যেকটি সংসারে দেখবেন অশান্তিতে ভুগছে এই সংসারে শান্তি ফেরাতে কিন্তু শ্রী ঠাকুরের এই পাঁচটি বিধি নিষেধ অতি অবশ্যই মেনে চলতে হবে এই পাঁচটি বিধি নিষেধ যদি প্রত্যেকটি মায়েরা মেনে চলতে পারেন তাহলে সংসারে মা লক্ষ্মী বিরাজ করবেন এবং সংসারে মা লক্ষ্মী বিরাজ করা মানে সংসারে সেই বৃদ্ধি পাওয়া সংসারে আয় বাড়বে উন্নতি বাড়বে হু হু করে উন্নতি হবে এবং সুখ শান্তিও বিরাজ করবে তাই সবকিছু পেতে আমাদেরকে ইষ্টকে ধরতে হবে ইষ্ট চরণ আশ্রয় করতে হবে যিনি আমাদেরকে সত্যের পথ দেখাবেন যিনি আমাদেরকে ভালো থাকার পথ দেখাবেন মুক্তি লাভের পথ দেখাবেন সেই পরম গুরু যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আশ্রয় গ্রহণ করে তার কথা মেনে চলতে হবে তার চরণ আশ্রয় করে তার অমৃত বিধানগুলি ঠিক ঠিকভাবে মেনে চলতে হবে তবেই আমাদের জীবন ধন্য হবে তাই তো যারা এখনো পর্যন্ত দয়াল ঠাকুরের অমৃত নাম গ্রহণ করেননি এই সৎ নাম গ্রহণ করুন এবং সৎ নাম মনন করুন দেখবেন জীবন অনেক প্রশান্তি লাভ করবেন এই জ্বালাময় সংসার স্বর্গসম হয়ে উঠবে বর্তমানে আপনি বলুন তো কোন সংসারে অশান্তি নেই প্রত্যেকটি সংসারে দেখুন অশান্তি বিরাজ করছে কেন করছে দেখবেন এই যে বিধিনিষেধগুলি রয়েছে তার মধ্যে এইটটি সেই বাড়ির মায়েরা মানেন না যার ফলে কিন্তু অশান্তি দানা বাঁধে তাই সংসারকে শান্তিময় করতে এই নিষেধগুলি প্রত্যেকটি মায়েদের অবশ্যই মানতে হবে এছাড়া সংসারে শ্রীবৃদ্ধি করতে উন্নতি বাড়াতে কিন্তু যাতে সংসারে লক্ষ্মী থাকেন তার ব্যবস্থা করতে হবে লক্ষ্মীর পাঁচালিতেই আপনি শুনে থাকবেন যে কথাগুলি বলা হয়েছে মায়েদের উদ্দেশ্যে সেই কথাগুলি শিশী ঠাকুরও বলেছেন সংসারে মালক্ষ্মীর বাস করতে গেলে কিন্তু মায়েদেরকে এই নিষেধগুলি অবশ্যই মেনে চলতে হবে এই নিষেধগুলি মানার মধ্য দিয়ে সংসার পবিত্র ভাব রক্ষা পাবে এবং মা লক্ষ্মী সহজে এই সংসারে বিরাজ করবেন তাই প্রত্যেকটি মায়েরা শ্রী শ্রী ঠাকুরের এই পাঁচটি বিধিনিষেধ অতি অবশ্যই মেনে চলবেন জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন প্রত্যেককে ভালো রাখবেন এবং দয়াল ঠাকুরের কথা মেনে তার আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করবেন পরম পিতা আপনাদের সকলের মঙ্গল করুন জয়গুরু বন্দে পুরুষোত্তম